স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিকটি এই মুহূর্তে বেশ জমজমাট হয়ে উঠেছে। আর এই ধারাবাহিকের মুখ্য ভূমিকা দেখা যাচ্ছে Honey Bafna এবং sona moni saha কে, মূলত সুধা তেজের পাশা সুধা তেজের ভূমিকা। মূলত এদের পাশাপাশি এই এই ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ জুটি দেখা যাচ্ছে, যাদেরকে ডলি বিচ্ছু নামেই দর্শক পর্দায় দেখছেন। আর এই ডলি চরিত্রে দেখা যাচ্ছিল অভিনেত্রী শুভাংশী দত্তকে, এ দর্শককে বেশ পছন্দ করছিল। তবে এখন শোনা যাচ্ছে সেই ডলির চরিত্রে শুভাংশীকে নাকি আর দেখা যাবে না। হঠাৎ করেই এই চরিত্র থেকে তিনি বেরিয়ে যাচ্ছেন, ধারাবাহিক ছেড়ে ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। তেজের তেজের বোনের চরিত্রেই এই ডলিকে দেখছিলেন দর্শক এবং তাকে বেশ পছন্দ করছিলেন। তার আর এই চরিত্রটি বেশ মিষ্টিও লাগছিল দর্শকের কাছে। এরপর এই মুহূর্তে ডলি ও বিচ্ছুর প্রেম পর্ব ও বিয়ে নিয়ে যখন গল্প এগোচ্ছে, তখনই শোনা গেল আচমকাই ধারাবাহিক ছাড়ছেন অভিনেত্রী শুভাংশী। মূলত মূলত দর্শক এই শুভাংশী নিজের কাছেও এটি একটি অত্যন্ত প্রিয় চরিত্র হয়ে উঠেছিল। তিনি বরাবরই সমাজ মাধ্যমে বিভিন্ন ছবি ভাগ করতেন তার এই চরিত্রের, কিন্তু তিনি আচমকা জানিয়ে সমাজ মাধ্যমে ডলির একটি ছবি ভাগ করে শুভাংশী লিখেছেন যে, নমস্কার প্রিয় দর্শক, শুভ বিবাহ ধারাবাহিকটি ধারাবাহিকের ডলির চরিত্রের জার্নি এখানেই শেষ। আপনাদের ভালোবাসায় আমি এই চরিত্রটাকে পর্দায় জীবন্ত করে তুলতে পেরেছি। ডলি শুধু একটা চরিত্র নয়, আমার কাছে একটা আবেগ। আর আশা করি আপনাদের মনেও সে একটা বিশেষ জায়গা করে নিয়েছে। আমি কৃতজ্ঞ আপনাদের অফুরন্ত ভালোবাসা ও সমর্থনের জন্য। শুভ বিবাহকে সাপোর্ট করবেন আর পুরো টিমের পাশে থাকবেন। পাশাপাশি শোনা যাচ্ছে মূলত এই ধারাবাহিকে সরাসরি কোনো কারণ তিনি লেখেননি, তবে যেটা জানা গিয়েছে zee বাংলার আসন্ন ধারাবাহিক দাদামণিতে সেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে আগামী দিনে শুভাংশীকে।